আমাকে ফেসবুকের ক্ষণিকের দেখায় আমার ভালোবাসে আমার সাথে এমন একটা কাজ করলো শুধু লোভের জন্য, আমার সম্পত্তির জন্য। আমি সেটা জানি না যে আমার স্বামীর সম্পত্তি তো আমারই সব, সেটা তো ওর বন্ধু জেনে বুঝে আমার সাথে করছে, কিন্তু আমি তোকে সেটা বুঝতাম না যে ও আমার সাথে এমন জেনে বুঝে করবে। কিন্তু যে ওর বন্ধু আসছে, ওর বন্ধু আসার পরে আমারে বলল চলো আজকে তোমাকে বিয়ে করি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আজকে না কালকে বিয়ে করব। দেখি আজকে আমার হাজব্যান্ডকে আমি ফোন দেই, দেখি ও যদি কিছু বলে। কিন্তু আমার স্বামীরা আমি এতবার ফোন দিচ্ছি, ও কোনো মতে আমার ফোনটা তুলছে না। তাইতেই বুঝলাম যে ও আমাকে চাচ্ছে না। ঠিক আছে চাচ্ছে না, তখন ওর বন্ধুকে আমি বিয়ে করে নিলাম। তারপরে ও যা করলো, ওর সাথে মজা করলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম। ওরে আমাদের বাড়িতে রেখে দিলাম, যে কারণ আমার শাশুড়ি নেই, আমার শ্বশুর নেই, কেউ নেই, শুধু আমার একটা স্বামী ছিল। ও পুরো বাড়িটা আমার কাছে রাইখে গেছে। মানে টাকা পয়সার অভাব ছিল না, ইটালিতে থাকে, অনেক টাকা পয়সা ওর, সেজন্য ও এই ইটা নিছে, চান্সটা নিছে যে আমার কাছ থেকে ধান্দা করে সব নিবে। ও আলাইকুম, আপনাদের সামনে আমি আসছি সুমি। তো আমার গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন। তো আমার গল্প হচ্ছে, আমার স্বামী বিয়ের পরে ইটালি চলে যায়। আমি ফেসবুকে যা রিলেশন করে যা আমার জীবনে ঘটলো, তো আমি একটা গরিব ঘরের ছোট্ট একটা মেয়ে, ছোট মেয়ে, বাড়ির ফ্যামিলি ছোট মেয়ে। তো আমার বাবা মা আমাকে অনেক আদর করে পালছে, আমাকে কখনো কষ্ট পাইতে দেয়নি, কষ্ট পেতে দেয়নি। তো সবসময় ছোট মেয়ে বলে সবসময় মাথায় করে রাখছে। তো একদিন একটা ছেলে আমাদের বাড়িতে আসছে, আমাকে দেখে সে পছন্দ করলো। পছন্দ করার পরে সে বলল যে আমি কিছুদিনের ভিতরে তো ইটালি চলে যাব, তো পরে ওকেও নিয়ে যাব। তো আমার মা বাবা শুনে, এ কথা শুনে রাজি হয়ে গেল। তো 20 তারিখে আমার বিয়ে, 20 তারিখে বিয়ে না, 20 তারিখে গায়ে হলুদ, 21 তারিখে আমার বিয়ে। তখন আমার বিয়েতে অনেক ধুমধাম করে অনুষ্ঠান হলো। অনুষ্ঠান হওয়ার পরে আমার স্বামী আমাকে বাসর রাতে অনেক মজা করলো, আমার সাথে আনন্দ করলো, মজা করলো, আমার মনের জ্বালা যা ছিল সব মিটালো। মানে আমাকে কোনো অনুভূতি রাখতে দেয়নি যে আমার যে জ্বালা থাকবে না, সেটা কোনো অনুভূতি রাখেনি, সব আমাকে ভালোবেসে উজাড় করে দিল।
তখন আমার স্বামী যাবে ইটালিতে, ইটালি যাবে। এখন ওর জন্য আমার অনেক খারাপ লাগতেছে, কারণ ও তো আমার স্বামী। তো ও ইটালি চলে গেল। ইটালিতে যাওয়ার পরে এখন আমি একা একা, নতুন বিয়ে হয়েছে আমার, 2 মাসও হয়নি, ও আমাকে বাড়িতে এনে ও চলে গেল ইটালিতে। তাহলে এখন আমি একা একা কেমনে আমি থাকবো? আমারও তো একটা ইচ্ছা আছে, আমারও তো একটা যৌবন জ্বালা আছে যে আমি এগুলো মিটাবো কার দিয়ে। হঠাৎ করে একদিন ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকে দেখি মানে একটা ছেলে আমাকে নক দিছে। নক দিয়ে বলতেছে হাই বলছে। আমি বলছি হ্যালো। ছেলেটারে বলি আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি অমুক জায়গায়। তো আমার বাড়ি, আমার কথা বলছে আমার বাড়ি অমুক জায়গায়। এটা বলার পরে ছেলেটি আমাকে বলল যে তোমাকে না আমার অনেক পছন্দ হয়েছে। আমি ছেলেটিকে বললাম দেখেন ফেসবুকে এটা কোনো ভালোবাসা হয় না, এটা জাস্ট এনজয়, আর কিছু না। তো সে বলল এনজয় না, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও আমি তোমাকে বিয়ে করব। আমি তাকে বললাম দেখেন আমার তো বিয়ে হয়ে গেছে, আমার স্বামী ইটালিতে থাকে। কয় তুমি এটা কি জানো যে তোমার স্বামী যে ইটালি থাকে, এই তোমার স্বামী যে আমার বন্ধু, এটা জানো? সে বলতেছে, আমি অবাক হয়ে গেছি যে তার বন্ধু আমার সাথে মজা করতেছে। তো এরকম করার পরে তো সে আমাকে বলতেছে তুমি জানো না তোমার স্বামী ইটালিতে অনেক মেয়েদের সাথে মজা করে, আনন্দ করে, এই জন্য তো তোমার খোঁজ নেয় না, তোমার কাছে আসতে চায় না, তুমি বোঝো না। সে আমাকে এই কথা বললো পরে আমার মনটা গলে গেল। পরে সে আমাকে বলতেছে দেখো তুমি যদি চাও আমি তোমার কাছে আসতে পারি। পরে এগুলো বলার পর অনেক কিছু বলছে, বলার পর আমি বলছি, আমি মনটা নরম হয়ে গেল, ওর কথাগুলো শুনে আমার মনটা নরম হয়ে গেল যে যেহেতু এগুলো বলছে আচ্ছা দেখি কি করা যায়। পরে এগুলো বলার পরে আমি ওকে বলতেছি দেখো তুমি তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে তুমি আসো, বাসায় আসো। ও বাসায় আসলো। বাসায় এসে আমার সাথে বলল যে আচ্ছা আমি তোমাকে অমুক দিন বিয়ে করব। পরে সে আমাকে বলল যে ঠিক আছে। সে আমাকে ফেসবুকের ক্ষণিকের দেখায় আমার ভালোবাসে আমার সাথে এমন একটা কাজ করলো শুধু লোভের জন্য, আমার সম্পত্তির জন্য। আমি সেটা জানি না যে আমার স্বামী সম্পত্তি তো আমারই সব, সেটা তো ওর বন্ধু জেনে বুঝে আমার সাথে করছে, কিন্তু আমি তোকে সেটা বুঝতাম না যে ও আমার সাথে এমন জেনে বুঝে করবে। কিন্তু যে ওর বন্ধু আসছে, ওর বন্ধু আসার পরে আমারে বলল চলো আজকে তোমাকে বিয়ে করি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আজকে না কালকে বিয়ে করব। দেখি আজকে আমার হাজব্যান্ডকে আমি ফোন দেই, দেখি ও যদি কিছু বলে। কিন্তু আমার স্বামীরা আমি এতবার ফোন দিচ্ছি, ও কোনো মতে আমার ফোনটা তুলছে না। তাইতেই বুঝলাম যে ও আমাকে চাচ্ছে না। ঠিক আছে চাচ্ছে না, তখন ওর বন্ধুকে আমি বিয়ে করে নিলাম। তারপরে ও যা করলো, ওর সাথে মজা করলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম। ওরে আমাদের বাড়িতে রেখে দিলাম, যে কারণ আমার শাশুড়ি নেই, আমার শ্বশুর নেই, কেউ নেই, শুধু আমার একটা স্বামী ছিল। ও পুরো বাড়িটা আমার কাছে রাইখে গেছে। মানে টাকা পয়সার অভাব ছিল না, ইটালিতে থাকে, অনেক টাকা পয়সা ওর। সেজন্য ও এই ইটা নিছে, চান্সটা নিছে যে আমার কাছ থেকে ধান্দা করে সব নিবে। ও আমার বারবার বলে, দেখো আমি তোমারে বিয়ে করছি, এখন তুমি আমার নামে সম্পত্তিটা লিখে দাও। আমি বললাম সম্পত্তি লিখে দেবো মানে কেন? তুমি তো এই সম্পত্তি যা আমার যা মানে তোমারই, আমার যেটা তোমারই সেটা, তাই তোমার নামে লিখে দিতে হবে কেন? সে বলল আরে বোকা, লেখলে কি আর আমার হয়ে গেল, লিখে দাও, সমস্যা কি? আরে আমি বোকার মতো কি করলাম, ওর নামে সম্পত্তি লিখে দিলাম। তো লেখছি ভালো কথা। তো আমার গয়নাগাটি যত আছে, মানে বড় একবার বিয়ে হয়েছে তো গয়নাগাটি আর অনেক কিছু, এগুলা ওই মানে আমার আলমারি সুকেস ভরা অনেক স্বর্ণ গয়না। ও এরকম থাকতে থাকতে অনেক দিন পার হয়ে গেল। মানে ও আমার সাথে ভালো ব্যবহার করছে, আমি তো জানি না ওর ভালোবাসা মানে ভালো ব্যবহারের মধ্যে যে ওর এরকম একটা ই থাকবে, আমি জীবনেও কল্পনা করতে পারিনি যে ও আমার সাথে এরকম করবে। কিন্তু একটা কথা কি, যে ও আমার সাথে কেন করলো, আমি কি কখনো বলছি যে আমি ওকে কিছু দিব না? আমার যেটা ওর সেটা আমি সবসময় বলছি। একদিন হঠাৎ করে মানে ও আমাকে এক গ্লাস দুধ দিল, গ্লাসের মধ্যে দুধের ভিতর একটা ঘুমের 3-4টা ঘুমের ট্যাবলেট গুলাই আমাকে খাওয়াই দিল। খাওয়ানোর পরে আমি খাইছি, খাওয়ার পরে মনে করেন আমি খাওয়ার পরে ঘুমাইছি, ঘুমের আমি তো আর টের পাচ্ছি না। ও ও কি করছে, চাবি, আমি চাবি আবার রাখছিলাম অনেক, যাতে আমি তো বলছি যে মানুষকে বিশ্বাস করা যায় না, তবুও ও চাবির সব সুকেশে সব তালা খুলে সব গয়নাগাটি বস্তার মধ্যে ভরে নিয়ে চলে গেল, পলায় চলে গেছে। পরে আমি আমার ঘুমের যতক্ষণই ছিল ততক্ষণ পর্যন্ত আমি জাগনা ছিলাম না। উঠে দেখি আমার সব ও নিয়ে চলে গেছে।
আমি মাথায় হাত দিয়ে আমি এ কি করলাম, কিসের জন্য বিশ্বাস করলাম আমি ওকে? আমার এই জীবনে এই জীবনটা পুরো নষ্ট হয়ে গেল। যাকে বিশ্বাস করে এই সংসারে আসছিলাম সেই আমাকে ধোকা দিল, ধোকা দিয়ে বোকা বানাইলো। আর এ তো পর ক্ষণিকের ফেসবুকের ক্ষণিকের জন্য, ক্ষণিকের ফেসবুকের জন্য সে আমাকে এরকম করে যাবে আমি কল্পনাও করতে পারিনি। তাই ভাই ও বোনের আপনাদের কাছে অনুরোধ, আমাকে আপনারা সবসময় শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আমার মতো যেন আপনাদের কারো না হয়, যেন আমি যেরকম পস্তাইতেছি আজকে মানুষকে বিশ্বাস করে, যেন আপনারা এরকম আমার মতো কাউকে বিশ্বাস করে না পস্তান। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনুরোধ রইল আমার যে আপনারা কাউকে বিশ্বাস করে কখনো ভালোবাসবেন না। তো সবসময় শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে আপনারা আবার চাবেন অবশ্যই। তো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।